যাই হোক, এখানে যেহেতু আছে 2017 সালের জানুয়ারি মাসের 1 তারিখ যে 5,50,000 টাকার পণ্য নগদে বিক্রয় করা হলো, তার মানে এখানে কিন্তু দেখা যায় পণ্য বিক্রয় হয়েছে, অর্থাৎ এখানে এক কথা অর্থ আদান প্রদান হয়েছে। তাহলে এটা কারণ সহ ব্যাখ্যা করে এভাবে সাজাবা যায়, নগদে পণ্য বিক্রয় করার ফলে নগদ অর্থ এ বৃদ্ধি, এ বৃদ্ধি মানে কি, নগদ অর্থ বলতে ওই যে নগদান হিসাব ডেবিট হয়েছে, এই জন্য এখানে নগদ অর্থ এ বৃদ্ধি, এ বৃদ্ধি মানে অ্যাসেট মানে সম্পদ বৃদ্ধি। এরপরে আছে দেখো, এবং মালিকানা সত্ত্ব ওই বিক্রয় করলে সেটা মূলধনের সাথে যোগ হয়, এই জন্য ওই মানে কি মালিকানা সত্ত্ব, অর্থাৎ এখানে বিক্রয় করলে আয় হইলে সেটা মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়। এবার দেখো আছে 18 তারিখ যে নগদে 80,000 টাকার পণ্য ক্রয় করা হলো। এবারে নগদে পণ্য ক্রয় করার ফলে নগদ অর্থ এ হ্রাস এবং মালিকানা সত্ত্ব ও ই হ্রাস পেয়েছে, তাই এটি লেনদেন। এখন দেখো এখানে এ হ্রাস কেন, কারণ ক্রয় করলে সেটা ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, তার মানে নগদ ক্রেডিট থাকলে সম্পদটা হ্রাস পাইয়ে যায়, এখানে কিন্তু সম্পদ হ্রাস পাইছে, এই জন্য নগদ অর্থ এ হ্রাস এবং মালিকানা সত্ত্ব ও ই হ্রাস পেয়েছে। মালিকানা সত্ত্ব এখানে ব্যয় হইলে সেটা কিন্তু মালিকানা সত্ত্ব হ্রাস পায় বা মূলধন থেকে বিয়োগ দিতে হয়, এই জন্য মূলত মালিকানা সত্ত্ব হ্রাস পেয়েছে, তাই এটি লেনদেন। এরপরে আছে দেখো 22 তারিখ যে ফরমাইশ অনুযায়ী ক্রেতাকে পণ্য সরবরাহের বিল তৈরি করা হলো 10,000 টাকা। তাহলে এটার জন্য তোমরা এইভাবে সাজাবা যে পণ্য সরবরাহের বিল তৈরি করার ফলে প্রাপ্য বিল এ বৃদ্ধি এবং মালিকানা সত্ত্ব ও ই বৃদ্ধি পেয়েছে, তাই এটি লেনদেন। তাহলে দেখো এখানে 22 তারিখে যে প্রাপ্য বিল কিন্তু একটা সম্পদ, চলতি সম্পদ, তাহলে সম্পদ এখানে এ বৃদ্ধি পাইছে, কারণ এখানে প্রাপ্য বিল বা দেনাদার হিসাব এখানে প্রাপ্য বিলই হবে, যেহেতু বিল করছে প্রাপ্য বিল ডেবিট হবে এবং বিক্রয় হিসাব ক্রেডিট হবে। ক্রেতাকে পণ্য সরবরাহ মানে ক্রেতাকে সে পণ্য দিয়ে দিয়েছে, এজন্য এটা কিন্তু বিক্রয় হিসাব হবে। বিক্রয় করলে আয় বৃদ্ধি পায়, আয় বৃদ্ধি পাইলে সেটা কিন্তু মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, এখানে কিন্তু মালিকানা সত্ত্ব ওই বৃদ্ধি পেয়েছে, তাই এটি মূলত লেনদেন। এবারে আমরা আসি 25 তারিখ। 25 তারিখ বলছে যে মালিক ব্যবসার জন্য 90,000 টাকা অতিরিক্ত মূলধন আনলেন। দেখো মূলধন যদি ব্যবসায় আনে অতিরিক্ত মূলধন, প্রথমেই হয় নগদান হিসাব ডেবিট, তার মানে এখানে এ সম্পদ কিন্তু বৃদ্ধি পেয়েছে। এরপর আবার দেখা যায় যে মূলধন যেহেতু আনছে সেটা কিন্তু মালিকানা সত্ত্বের সাথে যোগ হয়, তাহলে এখানে কিন্তু ওইও বৃদ্ধি পেয়েছে। তাহলে এটা কীভাবে সাজাবা, শুরুতেই লাগবা যে লেনদেন অতিরিক্ত মূলধন আনয়নের ফলে নগদ অর্থ, যে নগদান হিসাব ডেবিট, এই জন্য নগদ অর্থ এ বৃদ্ধি পেয়েছে এবং যেহেতু এখানে মূলধন হিসাব ক্রেডিট, তাহলে এই জন্য কিন্তু মালিকানা সত্ত্ব ওই বৃদ্ধি পেয়েছে, তাই এটি লেনদেন। এরপরটা আছে দেখো সর্বশেষ 30 তারিখ, অতীতের পাওনা বাবদ 1,10,000 টাকা নগদে পাওয়া গেল। নগদে কে পাইছে? এই কোম্পানি পাইছে, তাহলে নগদান হিসাব ডেবিট হবে এবং প্রাপ্য বা দেনাদার হিসাব ক্রেডিট হবে। তাহলে এখানে দেখো দুইটাই কিন্তু সম্পদ, নগদটাও সম্পদ, প্রাপ্য বা দেনাদার হিসাবও কিন্তু এটাও সম্পদ। তাহলে দেখো তুমি লেনদেনটা এভাবে সাজাবা যে লেনদেন শুরুতে লিখবা, তারপরে দেনাদারের নিকট থেকে অর্থ পাওয়ার ফলে নগদ অর্থ, ওই যে নগদান হিসাব, এই জন্য নগদ অর্থ এ বৃদ্ধি পাইছে এবং দেনাদার বা প্রাপ্য হিসাব এ হ্রাস পেয়েছে, তাই এটি লেনদেন। এখানে দেনাদারের কাছ থেকে যেহেতু পাইছে নগদে, এই জন্য নগদ কিন্তু বৃদ্ধি পাইছে। আবার দেনাদার কিন্তু একটা সম্পদ ছিল, চলতি সম্পদ, সেটা সে দেওয়ার ফলে এই সম্পদটা কিন্তু হ্রাস পেয়ে গেছে।